আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তেমন একটা ভালো নাই, কারণ আগের ভিডিওতে আপনারা দেখাইছিলাম যে সময় সূর্যমুখী ফুল, তো সূর্যমুখী ফুল কালকে মেঘ এবং বৃষ্টির কারণে পুরোটা সূর্যমুখী ফুল পড়ে গেছে। তো এটা আমি আগেও জানতাম, কারণ যেহেতু ফাল্গুন মাসও মেঘ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে আর তুফান থাকা তার থাকে, তো ভালো হয়েছে এখন যেহেতু মানে আমার দিকে লস হইলেও এদিকে লাভ হয়েছে, মানে ধানও এই বৃষ্টির কারণে অনেক লাভ হয়েছে, বাট ফুলগুলো শেষ, মানে প্রায় 80% ফুল পড়ে গেছে। তো পড়া ফুল আর তো উঠতো না, এটা আমি জানি। আর এগুলো কখন নষ্ট হয়ে যাবো, সবগুলো ভাঙি গেছে, এই যে সব মাঝখানে ভাঙি গেছে তুফানে হালকের। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালো লাগে করেন। আর ইনশাল্লাহ যদি আগামী বছর সুযোগ হয়, তাই আগামী বছর আরও বড় করে বাণিজ্যিকভাবে সূর্যমুখী ফুল চাষ করার চেষ্টা করবো। আর আপনারা দোয়া করবা। আর তা অনেক একটা রয়েছে ফুল, যদি থেকে এগুলো থাকে লাস্ট পর্যন্ত, তাহলে ওখান থেকে বীজ রাখতে পারবো। কারণ সরকার থেকে বীজ দিতে তেমন লেট হয়ে যায়, যার কারণে তেমন একটা ইয়ে করা যায় না যে বীজ লাগানোর পর, মানে গাছ লাগানোর পরে তো এখন লাগাইয়া লাভ হইল না, মেঘ তুফানোর দিন আইছে আর সব শেষ। কিছুটা বাঁশ পান দিছিলাম, ও তার বাদে হইছে না, পড়ে গেছে। কিছুটা বাঁশ পান দেখো একটা রয়েছে পালা, আর বাকি সব শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর দেখা হইব অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।